আসলে ও মাইন্ড করবে যে কি ব্যাপার, আপনি
আচ্ছা, আপনি
আচ্ছা কি ভুল করছি আমার ধরে দাও।
পানিটা কোথায় দেখা দেন তো, পানিটা কোথায় ফেলবে?
আপনি প্রথম মিস্টেক করছেন, আপনি খুব মানে রাশ হইতেছেন।
হইচই বাইরে হয়ে গেছেন। আপনি আমাদের জিজ্ঞেস করবেন ওই যে জায়গা আছে।
আপনি পানিটা ফেলানোর জন্য আপনি দেখি একটু এখান থেকে মপ দেন, দেখি আপনি কতটুকু।
না আমি তো
না ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, মারামারি করা যাবে না,
আচ্ছা আচ্ছা, ঢিং ঢাং করেন না, ঢিং ঢাং করেন না।
হ্যাঁ
মারামারি না, আস্তে আস্তে, স্লোলি স্লোলি সব
আপনাকে এই যে আপনি এক জায়গায় দিবেন এক জায়গায় দিবেন না, সুন্দর করে,
এখানে ঠান্ডা গেলে গেছে।
কারণ এটা কুলার, সবকিছু ঠান্ডা রাখে।
ও আচ্ছা
হ্যাঁ আচ্ছা,
আমার গরম লাগলে কি আমি ভিতরে এসে খাড়া থাকতে পারবো এখানে?
হ্যাঁ আপনি মাঝে মাঝে করতে পারবেন।
তাই এই যে এইটি খালি আছে তো দিকে, এই এখানে পুশ করে দিলাম,
এটা পুশ করেন ওখানে। হ্যাঁ এই যে দেখেন, আপনাকে খুঁজে বের করতে হবে।
এটাই তো নাকি?
এটাই এটাই সেটা ছিল।
আচ্ছা তো এটা এখান থেকে নিয়ে এটা আবার ওদিকে রেখে দিই।
হ্যাঁ ওখানে দিয়ে দেন।
চলে আসলো।
এবার আচ্ছা আপনি,
তাই তো ম্যাডাম এটা তো ইজি, খালি এমনি করে দিব আর এমনি
হ্যাঁ হ্যাঁ, আপনি
আচ্ছা দেখি আপনি
করে দিব,
আপনি এটা করেন।
কতটুকু পারেন দেখি।
হ্যাঁ দেখি, এটা এইভাবে ফেলতে পারেন। না না না, আপনি সোজা সোজা, একদম সোজা।
আপনার না না না, আপনাকে স্ট্রেইট করে দিতে হবে।
চাই না কি লেগে
আপনি তো যাবে স্ট্রেইট করে।
না যাবে যাবে, এই একদম স্ট্রেট দিতে হবে।
হ্যাঁ আপনি দরকার ওখানে।
একটু ঝাড়ু দেয় নাকি?
হ্যাঁ
এই এমনি করে ঝাড়ু দেয়।
হ্যাঁ এই তো।
বাংলাদেশে আমরা বুঝি ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতাম, বুঝলেন?
না এখানে ফুলের, হ্যাঁ এখানে
আমার দোকান ছিল তো, তা আমার দোকানে আমরা ফুল ঝাড়ু দিয়ে দিতাম, তো এইদিকে দাঁড়ে দাঁড়ে সব করে
হুম
হ্যাঁ দাঁড়াই করা যাবে।
না, ভালোই তো, ভালোই।
হ্যাঁ এইভাবে
কোনো, হ্যাঁ পরিশ্রম।
এই আছে দুধ খেতে পারেন, ওই ওখানে তো দুধও বেচেন, এটা দুধ না?
না,
হ্যাঁ এটা এটা হ্যাঁ
দুধ তো দুধ খেতে পারবো আমি?
দুধ কিনে খাবেন,
আপনি অবশ্য আপনি আপনি যেটা কিনে কিনে খাবেন,
হ্যাঁ
কিনে খাবেন।
আপনি যদি আমারটা কিনে সব খেয়ে ফেলেন তো আমি বিক্রিটা করবো, সেটা তো আপনার।
তাহলে আপনার যদি আমার একটু রাখেন ম্যাডাম, আমার তো খুব উপকার হয়।
তো কাজ দেখায় টাকায় দিলে মোটামুটি কি করতে পারবেন?
না ইনশাল্লাহ যা করতে বলবেন, যা করতে বলবেন ইনশাল্লাহ সবই পারুম, বুঝছেন, সবই পারুম।
হুম
এখন আমার জীবন মরণ সমস্যা, আমি এখন বাংলাদেশে আমি বাংলাদেশে যেতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
চোদ্দ পনেরো লাখ টাকা ঋণ করে আইছি, জায়গা জমি বন্ধক দিয়েছি, আর বাংলাদেশে যে ফিরে যাবো এই অবস্থা আমার নাই।
আচ্ছা হুম
আর বিষ খায় দুটা, যদি বিষ দেন আমার, বিষ খায় মরে যায়, কারণ বিষ খায় মরা তার কোনো উপায় নাই আমার।
আচ্ছা আচ্ছা, বিষ খাওয়ার কোনো দরকার নেই আপনি।
কারণ আমেরিকাতে তিন মাসে তিনটা পয়সা আমি আঙ্কেল, তিন মাসে তিনটা পয়সা আমি বাংলাদেশে পাঠাইতে পারিনি। এই দরজায় ওই দুয়ারে, এখানে লাথি এখানে উষ্টা। আমেরিকা সম্পর্কে বাংলাদেশে যা শুনছি আইসে বাস্তবতা ভিন্ন।
হুম
এখানে একজনে লাথি মারে, ওইজনে এই করে, ওইজনে বকা দেয়।
আচ্ছা আপনি শান্ত হন, সমস্ত সমস্যার সমাধান আছে। আচ্ছা আপনাকে আমাদের তো ম্যানেজার আঙ্কেল আছে এখানে।
তো উনি ম্যানেজার।
হ্যাঁ উনি, হ্যাঁ উনি
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমার
ওয়ালাইকুম আসসালাম।
ম্যানেজার আঙ্কেল। হ্যাঁ
নাম জর্জ।
আচ্ছা,
তো এখানে বেতন কেমন আপনাদের এখানে? মনে কষ্ট নিয়েন না, মানে আমি কাজ খুঁজতেছি প্রথম দিনই বেতনের কথা দিয়ে ফেললাম, কারণ এরকম হয়েছে।
না বেতন, আচ্ছা আপনি তো বলছেন আপনার কাগজপত্র।
আপনার এক জায়গায় আমি কাম করতে গেছিলাম ভার্জিনিয়াতে, আমার এইসব কিছু বলে টলে নি।
হুম হুম
প্রথমে এক সপ্তাহ দুই সপ্তাহ চার সপ্তাহ পর্যন্ত কাজ করছি।
আচ্ছা আচ্ছা
তো কাজ করার পর আমি যখন বেতন যেতে গেছি, নিয়ে তোমার বেতন তুমি কেন, তোমার তো কাজ শিখে দিছি, তোর খাওয়ার পয়সা দুই চারটা দিত।
হুম হুম
এই জন্য আমি বললাম না তিনটা মাস আমি একটা টাকা বাংলাদেশে পাঠাতে পারিনি, তো এই জন্য আমার কোনো পয়সাই দেয়নি।
হুম আচ্ছা
তো এই জন্য।
না আপা, মানে ম্যাডাম আমি সাহস করে বললাম আর কি যে এখানে পয়সার কি অবস্থা।
না, আপনার এখানে এখানে সেই সমস্যা হবে না। আপনি কাজও করবেন, আপনি পয়সাও পাবেন।
এ তো কত দিবেন আপনারা, কেমনি কি মাসে সপ্তাহে
হ্যাঁ।
আমেরিকার আইন অনুযায়ী যে এটা আছে, মিনিমাম যে বেতনটা আছে ঘন্টা হিসেবে, সেটা আপনাকে প্রদান করা হবে।
নাকি কেমনি কি কি বলেন?
না, এখানে প্রদান করা হলেও একটা এখানে ব্যাপার আছে।
হ্যাঁ
ওনার যেহেতু কাগজপত্র নেই, সেইটা আমাদের মাথায় একটু রাখতে হবে।
হ্যাঁ, সেই হিসেবে আর কি রাখতে হবে।
তো আপনাকে আমি আট ডলার করে দিব,
হ্যাঁ হ্যাঁ,
ঘন্টায় আট ডলার?
ঘন্টায় আট ডলার করে দিব।
আপা সরি ম্যাডাম, আমি তো শুনছি ফ্লোরিডাতে এগারো ডলার করে ঘন্টায়। ওই যে আমার কাছে ফোন আছে তো, সেলফোন আছে তো, আমি দেখছি মিনিমাম
না,
না দেখেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার তো হ্যাঁ মিনিমাম আপনার, আচ্ছা মিনিমাম স্যালারি যদি দেই, আমাকে তো আপনার কাগজপত্র দেখাতে হবে, আপনাকে আমাকে চেকে বেতন দিতে হবে, সেখান থেকে ট্যাক্স, কোনো সমস্যা নেই।
স্যালারি মিনিমাম স্যালারি এগারো ডলার। না ইনশাল্লাহ কাগজপত্র হয়ে যাবে, আমি লয়ারের সাথে কথা বলছি, লয়ার লয়ারের সাথে কথা বলছি, কেন অ্যাজাইলাম মারছি তো, তো আস্তে আস্তে হয়ে যাবে এটা।
আপনার কাগজ, হ্যাঁ হ্যাঁ কাগজপত্র হোক, আপনাকে যেটা ন্যায্য মূল্য আমি সেটাই আপনাকে দিয়ে দিব।
আচ্ছা, তো আমার কত ঘন্টা কাম দিবেন কেমনি কি?
এখন এখন আমি আপনাকে আট ডলার করে দিব, চলবে?
আট ডলার করে দিবেন।
আট ডলার করে দিব।
তাছাড়া টাকা পয়সার ব্যাপারে একটু পরে কথা বলে, আমার কি কি করতে হবে একটু যদি দেখান আপনি।
বিষয়টা হচ্ছে, হ্যাঁ আপনি বলেন।
আচ্ছা আমি আপনাকে বলে দিচ্ছি।
বলেন আপা কি করতে, আচ্ছা ম্যাডাম কি করতে হবে কর আমার জলদি কর ম্যাডাম, আমি তো কাম করে ভাড়া পেলাম আজকে।
আচ্ছা আপনাকে
না, অস্থির হলে
হ্যাঁ
আসলে এটা খুব বিজি কোনো দোকান না, ঠিক আছে?
হবে না।
আচ্ছা আচ্ছা
আপনাকে আমরা যা করি সেটাই আপনাকে করতে হবে। ট্রাশ ফেলতে হবে, ময়লা, হ্যাঁ ময়লা পরিষ্কার
আচ্ছা, এই ময়লা ময়লা
না, এখনই না, এখনই
করতে হবে।
এরকম ফেলা
না, না না,
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন,
হ্যাঁ
এখনই ফেলতে হবে না। আপনাকে
এখনই ফেলতে হবে না।
ও আচ্ছা আচ্ছা
বলতেছি কি আপনি কিভাবে কাজ শুরু করতে হবে।
আপনাকে বলবো কি কি আগে করতে হবে, আমি সেটা আগে আপনাকে ঘর ঝাড়ু দিতে হবে, ঘর মুছতে হবে।
আচ্ছা আচ্ছা, ঘর ঝাড়ু দিতে হইব, ময়লা ফেলতে হইব, ঘর মুছতে হইব।
আমরা হ্যাঁ ঘর তো মুছতে হবে, ঘর না মুছতে
হ্যাঁ,
তো বাংলাদেশে তো আমরা ওই যে বালতির ভিতরে পানি লয়ে তারপরে ওই যে এমনি এমনি
পরিষ্কার। হ্যাঁ
না না
মুছি কেমনে
না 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 না, ও ওটা ওইভাবে আপনাকে কিচ্ছু
না
ও ভাবে না কেমনে?
সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি করবেন, আপনাকে দেখাবো। আমি আগে কাজটা বলে দিচ্ছি, তারপরে এখানে এসে ড্রিঙ্কস আসছে, আসেন আপনাকে দেখাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মা আচ্ছা এগুলি ড্রিঙ্কস আপনাদের? না
এগুলো সফট ড্রিঙ্কস, কিছু আছে এনার্জি ড্রিঙ্কস।
আবার যদি আমার খাইতে মন চায় আমি খাইতে পারবো
আপনি যদি খেয়ে শেষ করে দেন আমি বিক্রি করবো কিভাবে? আপনি তো পানিটা
না? মনটা যদি চায় একটা খাই, এত সুন্দর সুন্দর, এত রং বেরঙের, এত রং বেরঙের রঙ্গিলা রঙ্গিলা ড্রিঙ্ক, হ্যাঁ এটার জন্য পয়সা লইবেন?
কিনে খাবেন, কিনে খাবেন, আপনার জন্য পানিটা আমি বড় জোর অ্যালাউ করতে পারি।
আমি তো কাম কাম করলে ফ্রি দিবেন না আমারে?
আমি তো আচ্ছা এটা আপনি আপনি কি অন্য কোথাও গিয়ে এরকম করতে?
আচ্ছা যান আপা, ম্যাডাম আপনার সাথে একটা ফান করলাম। আচ্ছা পয়সা দিয়েই খাবো, আপনি চিন্তা করেন না। আপনাকে দেখ আল্লাহ পয়সা দেখ আপনাকে দেন। আর কি করতে হবে আমাদের?
আচ্ছা আপনি এটা এগুলো সফট ড্রিঙ্ক, ওখানে যান, বড় কুলারের কাছে যান, আমি দেখাই দিচ্ছি।
এগুলি কি, এগুলি কি, এগুলি কি ম্যাডাম?
এগুলো ড্রিঙ্কস, বাট এগুলো একটু হার্ড টাইপের, এগুলো হার্ড বলতে এগুলো বিয়ার।
এগুলো হার্ট মানে কি?
এখানে
ও ওই যে শুনছি যেগুলো খাইলে ওই যে মাথা ঘুরায়, মন মন
মাথা
না না না, মাথা ঘুরায় না,
মদ আছে এখানে, মাথাটা তো কিছুই ঘোরাবে না এটা।
মাথা ঘুরায় না? না আমার বাবা তো কইছে যে বাবা দুনিয়া যেখানে যা হালাল রোজগার করো, মদ খায় না, জুয়া খেলো না।
এটা এনার্জি ড্রিঙ্কস, এনার্জি।
তো এরকম যদি না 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 যদি তাহলে আপনি কাজটা করবেন
এই এইটা যদি আমি না বেচি সমস্যা হবে না? না না আপা, আমি তো পড়ছি ম্যাডাম, আমি তো পড়ছি বিরাট বিপদে। যে কয়টা দোকানে গেছি এর আগে, এর আগের যে দোকানে গেছে ওইখানেও মদ বিক্রি করতো, এইখানে ভাবছে আসতেছে হয়তো মদ ব্যস্ত হবে না।
আপনাকে দোকানে, হ্যাঁ না আপনি যদি মনে করেন যে এটা করতে পারবেন।
তাহলে এই জব আপনার জন্য না।
না, আমি তো না খেয়ে আমি কতদিন থাকবো?
তো এখন আপনি এটা আপনি ডিসিশন নেবেন, আপনি ডিসিশন নেবেন আপনি কি করবেন।
আমার তো কেউ কাজও দিতেছে না, সব জায়গায় একই অবস্থা। আচ্ছা যাক, আল্লাহ মাফ করুক, বিপদে পড়ে যদি করে তা আল্লাহ সেই গুনাহকে মাফ করে নিবে।
হ্যাঁ আপনার
মানে পরে একটা ভালো অবস্থা হলে তো দেখুন দেখে যে কি করা যায় আর কি।
হ্যাঁ সেটা পরে বিচার বিশ্লেষণ হবে।
তো এগুলি সবই মদ নাকি?
এখানে যা আছে মোটামুটি সবই অ্যালকোহল, সবই অ্যালকোহল।
আচ্ছা, তো মাঝে মধ্যে দু একটা যদি আমার খাইতে মন চায়, আমি খাইতে পারবো?
আপনি দোকানে কাজ করা অবস্থায় অ্যালকোহল খাবেন?
মানে মদ মারলাম একটা খাইলাম, পয়সাও দিব, আমি পয়সা দিব,
না না সেটা না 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 সেটা তো
পয়সা তো দিবেন দূরের কথা, আপনি কাজরত অবস্থা, আপনি তো কোনো ড্রিঙ্কস মানে খেতেই পারবেন না। এটা তো আপনি কাজের কথা, কিন্তু আমার দোকানে যদি কোনো, আমি বলছি আমার দোকানে যদি কোনো এমপ্লয়ি সরি কাস্টমারও আসে, শুধু পয়সা দিয়ে এখানে বসে খেতে পারবে না, সেটা
তো খামো কি দিলে? হ্যাঁ হুম,
না না
হ্যাঁ ল অনুযায়ী।
তো আমি খামো কি দিলে?
আপনি আপনার খেতে ইচ্ছা করলে আপনি পানি খাবেন, আর যদি আপনার ড্রিঙ্কস,
ও খালি পানি খামো খালি। আচ্ছা, তো আমার জন্য খালি এলো পানি।
হুম
ওই যে দুধ আছে, দুধ খেতে পারবেন? ওই যে ওখানে তো দুধও বেচেন, এটা দুধ না?
না,
হ্যাঁ এটা এটা হ্যাঁ
দুধ, দুধ, তো দুধ খেতে পারবো আমি?
দুধ কিনে খাবেন,
আপনি অবশ্য আপনার যাতে যেটা কিনে কিনে খাবেন,
হ্যাঁ
কিনে খাবেন।
আপনি যদি আমারটা কিনে সব খেয়ে ফেলেন তো আমি বিক্রিটা করবো, সেটা তো আপনার বিবেচনায় রাখতে হবে, আজব ব্যাপার না।
আচ্ছা, আর কি কি করতে হবে আমার?
আপনি নতুন আসছেন তো তাই অনেক কিছু বুঝতে পারতেছেন না। আস্তে আস্তে পুরাতন হন।
না আমার ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে, আল্লাহর রহমতে আমি পারবো, আমি পারবো।
আমেরিকান আমেরিকার ল অ্যান্ড অর্ডারটা আপনাকে বুঝতে হবে।
এখানে আপনার গ্যাম্বলিং মেশিন, এখানে পয়সা দিলে আপনার না, এখান থেকে টিকিট, হ্যাঁ এখান থেকে পয়সা পয়সা ই করতে হয়, আর তো অটোমেটিক এটা আপনি ই করবেন।
এদিক দিয়ে পয়সা ঢুকায়, হ্যাঁ এদিক দিয়ে পয়সা ঢুকায়। আচ্ছা, তো যারা এগুলো খেলে তাদেরকে আমার দেখতে হইব, ওয়াচ করতে হইব, তারপরে কেউ কেনা।
সে যদি উইন করে, সে যদি উইন করে আপনাকে টিকিট নিয়ে যাবে, আপনি টিকিট প্রিন্ট করে সেই অ্যামাউন্টটা দিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন একটু দেখাবেন পিছনে গিয়ে আমাদের একটু খালি।
দোতলা আমি এক্ষুনি দেখাচ্ছি, দোতলা আমি জাস্ট একটু কাজের কথাটা, দোতলা একটা টয়লেট আছে, ট্রাশ can প্লাস টয়লেট পরিষ্কার করতে হবে।
আচ্ছা হুম বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা দেখেন।
আচ্ছা, এই যে ঝাড়ু, এই দিক থেকে দেওয়া শুরু করুন ঝাড়ু নাকি?
হুম
তো আমি একটু ঝাড়ু দিয়ে দেখাই, পুরোটা ঝাড়ু দেবো ম্যাডাম?
আচ্ছা পুরোটা দেওয়ার দরকার নেই, আপনি কতটুকু
না এখন দেয়া লাগবে না, আপনি জাস্ট দেখি ঝাড়ুটা ধরেন।
ক্যামেরাটা আপনি একটু ঝাড়ু দেই নাকি?
আপনি দরকার হলে ওখানে, হ্যাঁ
এই এমনি করে ঝাড়ু দেন।
হ্যাঁ এই তো
বাংলাদেশে আমরা বুঝি ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতাম, বুঝলেন?
না এখানে ফুলের, হ্যাঁ এখানে
আমার দোকান ছিল তো, তো আমার দোকানে আমরা ফুল ঝাড়ু দিয়ে দিতাম। তো এইদিকে দাঁড়ে দাঁড়ে সব করেন আপনারা।
হুম
হ্যাঁ দাঁড়াই করা যাবে।
না ভালোই তো, ভালোই তো।
হ্যাঁ এইভাবে
কোনো হ্যাঁ পরিশ্রমের কোনো,
এই যে
এই
এই তো
ময়লা আস্তে আস্তে এইভাবে, হ্যাঁ হইতেছে।
হ্যাঁ এই
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি কাস্টমার আছে?
হ্যাঁ আমার
আচ্ছা আপনাকে একটা কথা বলে দেই আঙ্কেল, আপনি কাস্টমার নেন কিভাবে, কাস্টমার নিতে হয়, উনি তো
হ্যাঁ বলেন।
হুম
বাংলাদেশের পান দোকান মুদি দোকানে কাজ করছে, এখানে কিভাবে নিতে হয় আপনি এটা, আচ্ছা কাস্টমারের সামনে ঝাড়ু নিয়ে দৌড়াদৌড়ি করবেন না প্লিজ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই।
হ্যালো।
হ্যাঁ কাস্টমার কিভাবে নেয় আপনি ওই আঙ্কেলের কাছে গিয়ে দাঁড়ান বা দেখেন।
হ্যাঁ সকালেও খবর নিছি, ও পঁচিশ দিন জেল খেটে আসছে, জেলে ছিল পঁচিশ দিন।
ও আচ্ছা
ওরা জিজ্ঞেস করলাম কেন, আমি জানি না, আমার বলে আমি বলে কি ডিফল্ট করছি, নিয়ে গেছে তার ইয়ে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ওটা শেষ। তো
হ্যাঁ এটা এটা রেখে দেন।
ওকে
ম্যাডাম দেখেন আপনি ঝাড়ু দেওয়া হয়েছে কিনা, ঝাড়ু দিয়েছি দেখেন।
হুম তো
ময়লা তো খুব একটা বেশি না, এই ময়লাই পাইছি আমি। তা আমি আমি যখন কাজ করব না তখন আরো ভালো করে আমি একটা পরিষ্কার করে
না ময়লা, এই যে আপনি শুনেন,
হাই,
দেবো। হ্যাঁ
ময়লা নাই, ময়লা ডেইলি আরো দিই তো।
তাই।
কার্ডগুলো ওর তৈরি করে নিয়ে আসছে, এখানে দিলে ওর ইয়েটা রেজাল্ট চলে আসবে, ও কি খেলা খেলতে চাচ্ছে।
ও এটা কি ওই যে যে এটা জুয়া খেলা নাকি?
এটা স্টেট, এটা কাইন্ড অফ, হ্যাঁ, এটা স্টেটের থেকে আপনার ইয়ে আছে,
জুয়া খেলা
কাগজগুলো তো পুরান বেশি
লটো স্ক্র্যাচ অফ বলে। লম্বা করে দিতে পারেন আঙ্কেল।
আপনার ম্যানেজারও তো পারে না
না, না এটা মেশিনে ডিস্টার্ব আছে, মেশিনে
না না, পারে পারে আঙ্কেল, লেফট সাইড থেকে দেন।
এদিকে।
হ্যাঁ, লম্বা করে লেফট সাইড থেকেও দিতে পারেন। হুম,
এখন দেখেন রেজাল্ট চলে আসলো, আমার কিছু করতে হয় না, মেশিনে দিলাম, ও কত টাকা টিকিট, এই যে টাকা শো করতেছে, চলে আসলো।
এটা। হ্যাঁ তাই। আচ্ছা হ্যাঁ তাই তো ম্যাডাম, এটা তো ইজি, খালি এমনি করে দিব আর এমনি
এবার আচ্ছা আপনি, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আপনি
করে দিব,
দেখি আপনি কতটুকু পারেন দেখি।
আপনি এটা করেন। হ্যাঁ দেখি, এটা এইভাবে ফেলতে পারেন। না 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 আপনি সোজা সোজা একদম সোজা।
আপনার না না না, আপনাকে স্ট্রেইট করে দিতে হবে।
তাই নাকি লেগে?
আপনি তো যাবে স্ট্রেইট করে।
না যাবে যাবে, এই যে একদম স্ট্রেট দিতে হবে। এই যে এই যে দেখেন, এই যে দেখছেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি স্ট্রেট করে দিতে হইব।
ওকে, না না, এটা স্ট্রেইট করে
হ্যাঁ যাবে।
আমারটা যায় না কেন?
আপনি মানে একটু আপনার নতুন তো, এই জন্য আপনার
যাবে তো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সমস্যা হচ্ছে।
আর জায়গার জিনিস, হ্যাঁ জায়গা মতো, হ্যাঁ রাখেন, পারবেন।
করে বলেন কি করতে হবে? ঘর ঝাড়ু, ঘর ঝাড়ু আমি পারবো, ঘর ঝাড়ু আমি পারবো।
হ্যাঁ, আপনি এটা পাশ করে গেছেন, এই যে ঝাড়ু, ঝাড়ুর জায়গা মতো রেখে আসেন।
নেক্সট ঝাড়ু ঝাড়ু জায়গায় রেখে তারপরে কি করবো বলেন, ছটপট করে বলেন
হ্যাঁ হ্যাঁ, তারপর আঙ্কেল আপনি এখানে একটু চলে আসেন, ওনাকে মপ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এক মিনিট আসতেছি আমি।
আচ্ছা, এখানে ওই যে বাকেটটা দেখছেন রেড কালার, এটা মপ বাকেট।
কি করতে হবে বলেন আমারে। হ্যাঁ হ্যাঁ, রেড কালার এটা বাকি।
হ্যাঁ, আপনি এই মপটা এখানে রেখে নেন, আর ওইখান থেকে পানি, পানি, পানি আছে নাকি দেখি।
হ্যাঁ পানি এটার ভিতরে আছে। হ্যাঁ পানি এটা, এটা পরিষ্কার পানি আছে।
আচ্ছা পানি ফ্রেশ, হ্যাঁ গুড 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 গুড।
হ্যাঁ কি করবো এটা নিয়ে?
আপনি এখন এটা মপ দেন,
জিনিসটা আপনি খুব বেশি দিবেন না, পরিমাণ মতোই দেখেন আপনি, এনাফ,
হুম সামান্য একটু। আচ্ছা
that's it.
ঠিক আছে?
হ্যাঁ অনেক।
হ্যাঁ আচ্ছা একটু দেখায় দেখ আপনাকে।
দাঁড়ান আমি দেখাই দিচ্ছি। এই যে আপনি এটা একটা পুরো পুরো মিলাবেন, এটা ভিতরে মিলে গেল না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হুম হুম
মিলে যাওয়ার পরে এটাকে উঠাবেন, পানিটা একটু ঝরার পরে এখানে এনে স্কুইজ বুঝেন তো, একটু চাপাবেন, পেঁচাবেন, এই যে পেঁচালে পানিটা পড়ে যাবে, এই দেখছেন?
হুম হুম হুম
এই যে, হ্যাঁ আচ্ছা আপনাকে আরেকটা কথা, যখন যেহেতু এটা কমার্শিয়াল প্রপার্টি, ঠিক আছে, আপনাকে এই সাইনটা অবশ্যই ইউজ করতে হবে।
হ্যাঁ বলেন। হুম হুম এইটা আমরা তো দিতাম না বাংলাদেশে।
আপনাকে প্রথমে বলছি বাংলাদেশ আর আমেরিকার মধ্যে কিছুটা তো পার্থক্য আছে।
ও আচ্ছা, যে এইটা কি, ওইটা কি ব্যাটা এক ব্যাটা দেখে জায়গায় পড়ে গেছে কেন?
এটা পড়ে গেছে যাতে কেউ পড়ে না যায়, এই সাইনটা দেওয়ার অর্থ আপনি এখানে মপ দিচ্ছেন, ফ্লোরটা ভিজা আছে, তোমরা যদি কোনো কাস্টমার এখানে আসো সাবধানে, ইদি আপনার আর কোনো ফল্ট রইল না যেটা আপনি সাইন দিয়েছেন।
আচ্ছা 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 হুম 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 আচ্ছা তা আমি বলেন, আমার জলদি বলেন, আমি কোন দিক দিমু দিমু এদিক দেন, দিমু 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 এদিক দেন।
এখন আচ্ছা আপনি এখান থেকেই মপ দেন, এখান থেকে না, be gentle, be gentle, be gentle, আপনি সুন্দর করে মপ দেন প্লিজ।
না ই হয়ে গেছে, আমি ধৈর্য ধরতে পারতেছি না, আমি একটা কাম পেয়েছি এতদিন পরে, তারপরে কি করতে হবে বল আমারে।
দেখি একটু এখান থেকে মপ দেন, দেখি আপনি কতটুকু কি করতে পারেন।
না ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, মারামারি করা যাবে না,
আচ্ছা আচ্ছা, ড্রিম ধারিং করেন না, ড্রিম ধারিং করেন না।
হ্যাঁ
মারামারি না, আস্তে আস্তে, স্লোলি স্লোলি, সব পুরো ফ্লোরটা যেন ক্লিন হয় সেটা আপনার খেয়াল রাখতে হবে।
আপনাকে এই যে আপনি এক জায়গায় দিবেন এক জায়গায় দিবেন না, সুন্দর করেই করেন।
আস্তে আস্তে দিতে হবে।
হ্যাঁ আস্তে মানে কি কোন দিকে যাচ্ছে, হ্যাঁ এই যে এবার, হ্যাঁ
ও
এই তো, এই তো হচ্ছে,
রাইট,
আচ্ছা,
এই তো, হ্যাঁ এখন ঠিক আছে,
হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে।
ও আচ্ছা বুঝছি, আপনি আস্তে আস্তে দিতে বলছেন না, সুন্দর করে দিতে।
না আসতেও এবং প্লাস আপনি দেখতে পাবো জায়গা যেন গ্যাপ ইয়ে, হ্যাঁ এই যে এই যে রাইট, হ্যাঁ রাইট, হ্যাঁ পারবেন,
ও আচ্ছা, সব জায়গাতে সুন্দর করে দেওয়া। আমি পারুম আঙ্কেল, আমি
পারবেন। আচ্ছা আপনি
হ্যাঁ না
পারুম
এখান থেকে
পারার কিছু নাই তো,
ইনশাল্লাহ, আমি পারুম।
আপনি একটু দিয়ে মপ করবেন। এবার জায়গাটা, হ্যাঁ জায়গাটা জায়গা মতো রাখেন,
এটা রেখে আসি নাকি?
ওটা যেখান থেকে আসছেন ওখানে রেখে আসছেন।
ওই বাকেটও নিয়ে নিয়ে যান।
হ্যাঁ, পানি ফেলাই দেই,
ওই যে
না না না, এখন ফেলেন না।
শুনেন শুনেন,
আরে কি করলেন আপনি, আমার পয়সা শেষ করে ফেললেন আপনি।
কি হয়েছে?
এটা তো আমি তিন চার দিন মপ করে, এত ময়লা থাকে না তো ভিতরে। দুই এইখানে ফেলবেন না, না এখানে ফেলবেন কেন?
তো আমি তো এদিকে পানি ফেললাম, এই ব্যাপারে কি তো সেটা তো আপনাকে বলতে হইব।
সামনে এখন আমার একটা কাস্টমার আসলে ও মাইন্ড করবে যে কি ব্যাপার, আপনি
আচ্ছা আপনি
আচ্ছা কি ভুল করছে আমার ধরে দাও।
পানিটা কোথায় দেখা দেন তো, পানিটা কোথায় ফেলবে?
আপনি প্রথম মিস্টেক করছেন, আপনি খুব মানে রাশ হইতেছেন।
হইচই বাইরে হয়ে গেছেন আপনি, আমাদের জিজ্ঞেস করবেন ওই যে জায়গা আছে।
আপনি পানিটা ফেলানোর জন্য আপনি,
না আমি তো বাংলাদেশে আমাদের দোকানে আমি ও ঝাড়ু মাপ দিলে তো পানি তো ওদিকেই ফেলাইতাম আমরা, দোকানে বই তো পানি
আচ্ছা আমি আপনাকে আবার বলছি, বাংলাদেশে বাংলাদেশের উদাহরণই টানবেন না, ঠিক আছে?
আরে আঙ্কেল,
বাংলাদেশের উদাহরণই টানবেন না, কারণ এটার সাথে এটার কোনো ই নেই। এখানে কোনো কাস্টমার, হ্যাঁ
তো ভুল হয়ে গেছে আমার।
হ্যাঁ অবশ্যই ভুল অবশ্যই
ভুল তো অবশ্যই, আপনি এটা
আরে এতগুলি পানি ফেলাই দিয়েছি আমি এদিকে।
করছেন। না পানি ফেলেছেন অসুবিধা নেই, কিন্তু এটা নোংরা হয়েছে।
পানি ফেলানোর সমস্যাটা না, আপনি কাস্টমার এখান থেকে যাওয়া আসা করে ঘাসের মধ্যে ফেললে এখানে কোনো ইয়ে হবে।
আচ্ছা ম্যাডাম আর হইব না এটা।
আচ্ছা, তো কেউ যদি বিয়ার টিয়ার নিয়ে যায় সেগুলো এখন মোটামুটি তো সব কিছু আছে।
হ্যাঁ
আছে যেমন এখানে একটা ই নাই, এই যে ন্যাচারাল আইস, দেখেন ভিতরে যান, কুলারের ভিতরে যান,
আচ্ছা, তো কি করবে? হ্যাঁ ভিতরে গিয়া তারপরে এখানে ঠান্ডা কি লাগে তো?
কারণ এটা কুলার, সবকিছু ঠান্ডা রাখে।
ও আচ্ছা
হ্যাঁ আচ্ছা,
আমার গরম লাগলে কি আমি ভিতরে এসে খাড়া থাকতে পারবো এখানে?
হ্যাঁ আপনি মাঝে মাঝে করতে পারবেন।
তাই এই যে এইটি খালি আছে তো দিকে, এইখানে বের করে দিলাম,
এটা পুশ করেন ওখানে, হ্যাঁ এই যে দেখেন আপনাকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ এটাই এটাই সেটা ছিল।
এটাই তো নাকি? আচ্ছা তো এটা এখান থেকে নিয়ে এটা আবার ওদিকে রেখে দিই।
হ্যাঁ ওখানে দিয়ে দেন। এই দেখেন এখানে আরেকটা দেখা যাচ্ছে গোল। আর সিঁড়ি দিয়ে যখন উপরে উঠবেন সাবধানতার সাথে, পড়ে টরে যাবেন না।
এখানে কি মানুষ থাকে নাকি?
না
হ্যাঁ
না না না, একটা
না, এখানে আমাদের স্টোর।
আচ্ছা এখানে স্টোর।
হুম,
আচ্ছা তো তারপরে কি করতে হবে?
লাগিয়ে দিই।
এখানে একটা সুইচ আছে এই রাইট সাইডে, এই সুইচটা দিয়ে বাতিটা জ্বালাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এবার দেন
আর এই টয়লেটটা মাঝে মাঝে আপনি ঝাড়ুটা নিয়ে আসবেন নিচে থেকে।
তো এই বাথরুমে কি করতে হবে কোন দিকে?
আচ্ছা এই যে হারপিক জাতীয় আছে, এই যে টয়লেট ক্লিনার, হ্যাঁ যান।
এইটা ম্যাডাম আমি বাথরুম পরিষ্কার করব না,
তা আপনি বাথরুম করবেন, বাথরুম পরিষ্কার করবেন না? আজব ব্যাপার না, আপনার বাথরুম কে পরিষ্কার করবে?
আপনি বাথরুম কে পয়সা করবে?
আমি এসে করে দিব?
আমি আমি বাংলাদেশ থাকতে গেলে করিনি।
তা কে আমি আমি এসে করে দিয়ে যাব?
আমি আমি যাই না, আমি ম্যাডাম আমি বাথরুম পরিষ্কার করবো না।
আচ্ছা তাহলে আমি বোধহয় আমি সরি, আমি বোধহয় আপনাকে হায়ার করতে পারবো না।
না আপনি আমার আপনার পায়ে ধরে আমার যা খুশি আমার দিয়ে করান।
হ্যাঁ না আচ্ছা অসুবিধা নাই, আপনি না করতে চাইলে আমি জোরাজোরি
আমি
আচ্ছা আপনি আপনি কত আমেরিকা আসেন কতদিন হয়েছে?
করবো না, বাট আমার দ্বারা এটা হবে না।
তিন মাস হয়ে গেছে।
তিন মাসে আপনি বুঝবেন না, আপনি এরকম আরও তিন মাস থাকেন তাহলে নিজে থেকে আপনি করবেন।
করবো। আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।